জি।
যতই পাসপোর্ট আর ঠাসপোর্ট করেন, বিমান কিন্তু বাংলাদেশ থেকে আমরা উড়তে দেব না। আপনি পাসপোর্ট নিয়ে তাদের পয়সা থাকতে বললেন। জি
আচ্ছা, ইউনূস সাহেব প্লাইনে প্লেনে উঠে গেছেন, বিমানবন্দর আটকানো হয়েছে, তারপরে উঠানোর চেষ্টা করছেন কিনা। লাল পাসপোর্ট, সবুজ পাসপোর্ট, লাল পাসপোর্ট এত দ্রুত কেন নেওয়া হচ্ছে?
জি জি জি
নির্বাচনের আর দশ দিন বাকি, কি তাড়া পড়েছে, কি কারণে, তারা কোনো আশঙ্কায় আছেন কিনা, এই ধরনের বক্তব্য কিন্তু এসছে যে কি। আর আরিফা আপা যেটা বললেন যে পুলিশ ভেরিফিকেশন লাগে, পরবর্তীতে সেটা জটিল হয়ে যাবে, এই ধরনের কোনো আপনি
না না, পুলিশ ভেরিফিকেশন তো সবার জন্য লাগে। ওনারা নিয়ম করেছেন, এরা নিয়ম নিয়ম করেছেন যে লাল পাসপোর্ট থেকে গ্রিন পাসপোর্টে যেতে আরো দুটো গোয়েন্দা সংস্থার রিপোর্ট লাগবে, শুধু পুলিশ ভেরিফিকেশন হবে না।
হ্যাঁ, লাগে লাগবে না। হুম। হ্যাঁ, এক এখন নিজেদের ফাঁদে নিজেরাই পড়ছেন কিনা ফরিদ ভাই একটু। জি।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমাদের বিজ্ঞ দুই আলোচক, একজন কবি, অধ্যাপক এবং একজন শিক্ষাবিদ আপনারা আছেন। আপনারা তো অত্যন্ত মার্জিত ভাষায় বলেন, আমি তো স্ট্রিট পিপলের ভাষায় বলি, লজ্জা পাই আসলে আপনাদের সামনে কথা বলতে।
না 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 না, একটু বলেন যে।
তো যেটা আমি আমরা একেবারে সোজা সাপটা বলি, আমাদের জামালপুরের ভাষায় আছে কানা ঘোড়া সোজা দো। শুনেন, এরা লাল পাসপোর্ট রেখে সবুজ পাসপোর্ট, নীল পাসপোর্ট, কালা পাসপোর্ট, ধলা পাসপোর্ট নেওয়ার হিড়িক কেন জানেন? কারণ চোরের মন পুলিশ পুলিশ, অথবা বলতে পারেন কানার মনে মনে জানা। কারণ বারো তারিখের পরে কি হবে তারা তো কেউ জানে না, কারণ তারা তো তাদের মতো রুটি বেলতেছে, কিন্তু আগুন যে নিচে কতটুকু এটা তো আর জানে না। উপরে তো তা গরম হয়েছে, কতটুকু গরম তা তো জানে না। এরা তো রুটি মনে করছে যে আটা বেললাম, উপরে রুটি ছেড়ে দিলাম, রুটি আগের মতোই সেকা হবে, কিন্তু নিচে যে চুলা কতটুকু গরম এটা তো তারা অনেকেই জানে না। আর যারা জানে তারা ওই যে পাসপোর্ট নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে। তারা জানে তাদের জন্য বারো তারিখ একটা মার্জিন, কি ইয়ানাপসি ইয়ানাপসি শুরু হয়ে যাবে। ইউনূস চিন্তা করবে ওর বাঁচবে, আসিফ স্যার চিন্তা করবে তিনি বাঁচবেন না ওরা বাঁচবে, কে কাকে রক্ষা করবে, ধোলায় অন্ধকার হয়ে যাবে। তাই আমি ওই যে এত অঙ্কের হিসাব নিকাশ করতে চাই না। এরা যতই পাসপোর্ট বদলাক, আমার কেন যেন মনে হয় একটা যাইতে পারবে না। কারণ কি জানেন, আপনি বারো আপনি আগস্ট মাসে দেখেছেন এয়ারপোর্টের কি অবস্থা ছিল।
জি।
আমি নিজেও এয়ারপোর্ট ক্রস করেছি, আমি জানি এয়ারপোর্ট কি হয়েছিল। এই পাঁচ তারিখের পরে এয়ারপোর্টের কি হাল ছিল আমি জানি। তো আগামীতে কিন্তু এয়ারপোর্টটাই থাকবে কিনা সেই চিন্তা করেন।
জি।
বিমান নিয়ে তো যাবে দূরের কথা, পাসপোর্ট নিয়ে যাবে তো দূরের কথা।
আচ্ছা।
তো সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন, যে মুরাদ হাসান, ডাক্তার মুরাদ হাসান, আমাদের জামালপুর, এমনকি আমার সরিষাবাড়ি আসনের এমপি ছিলেন, সাবেক প্রতিমন্ত্রী, দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন।
হুম। হুম, হুম, হুম।
তিনি শুধু একজন নারীকে কুপ্রস্তাব দেওয়ার জন্য তার দলীয় পদ পর্যন্ত চলে গেছে। আমার এলাকায় তার আওয়ামী লীগের লোকে চেয়ার দিত না, এমনকি তার লাল পাসপোর্ট নিয়ে কানাডা থেকে তিনি ফেরত আসছেন।
হুম, হুম, হুম।
এখন আলী রিয়াজ নাকি থালি রিয়াজ না খালি রিয়াজ, সে একটা নারীকে গায়েব করে দিল, তারা প্রেগনেন্ট বানাইলো, মানে বাংলা প্রেগনেন্ট আবার আমাদের জামালপুরের মানুষ বুঝবো না, আমি সরি বাংলা ভাষায় বলি, আমাদের এলাকায় বলে পেট বানানো, বুঝছেন?
হুম, হুম, হুম।
আমি সরি, কারণ আমাদের এলাকার মানুষ প্রেগনেন্ট বুঝে না। তো এই পেট বানাইছে, পেট বানানোর পর আবার সে পেট ফালাইছে, মানে অপারেশন করাইছে, এটা আর একটা ফৌজদারি অপরাধ করছে।
হুম। হুম।
কারণ আফটার নাইনটি ডেজ খোদ নিজেও যদি তার সন্তান নষ্ট করে, মানে অসুস্থতার না কারণে, তাহলে সেটা ফৌজদারি অপরাধ। দুইটা অপরাধ করলো সে। প্রথমে একটা নারীর সাথে প্রতারণা করলো, আমেরিকা নিয়ে যাবে বইলে তারা পেট বানাইছে, অপারেশন করেছে, এটা ফৌজদারি অপরাধ। প্রথমটা হলো চারশো বিশ, পরেরটা হলো অ্যাটেম্প টু মার্ডার। আর তারপরে যেটা করছে সেটা হলো গুম করছে না জেলে পাঠাইছে আমরা জানি না, মানবাধিকার লঙ্ঘন।
জি।
তারপরেও দেখলাম সে আমেরিকা যায় আর আসে। এখন আমেরিকার মানবাধিকার কোথায়, বা বাংলাদেশের মানবাধিকার সংস্থার কোথায়?
জি।
এখন কলামিস্টরা কেন কলাম লেখে না? আওয়ামী লীগ আমলে নাকি এত, আওয়ামী লীগের আমলে নাকি সাংবাদিকদের এত টুটি চেপে ধরেছিল, কিন্তু তখনও তো এমপি মুরাদ তার এলাকায় ঢুকতে পারে নাই। আমি নিজে সাক্ষী, তাকে চেয়ার দেয় নাই, আওয়ামী লীগের অফিসে তাকে ঢুকতে দেয় নাই।
জি, জি, জি। একটা কথা আপনাকে একটা ইনফরমেশন আপনাকে আমি দেই।
জি জি
প্রয়াত আনু মোহাম্মদ সাহেব কিন্তু আত্মপ্রকাশ করেছেন। ওনার আত্মা কথা বলছে। উনি কিন্তু গতকাল বন্দর নিয়ে কথা বলেছেন।
জি ও
উনি বলছে বন্দর যারাই যারা দিয়েছে তারা যেন পালাতে না পারে। তো উনি বলছেন, উনি বলছেন ওনার আত্মা কথা বলেছে।
ও
বিষয়টা আপনাদের নজরে আসে নাই। হুম।
জি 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 আমি শুনেছি।
ফরিদ ভাই
এবং
নজরে।
<chuckles> আপনাকে ধন্যবাদ।
উনি তো উনি তো এখন কমরেড নাই, উনি এখন কমরেড, উনি এখন কমরেড আনু বিহারি নাম দিয়েছি, কারণ উনি বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপরে ট্যাঙ্ক চললেও কিছু যায় আসে নাই, তিনি মুখ করলেন নাই, কিন্তু বিহারীদের জন্য তিনি দরদ উতলে উঠছে, তাদের নিয়ে তিনি সভা, সিম্পোজিয়াম এবং টেবিল টক করেছেন।
জি। আচ্ছা, আচ্ছা।
এই জন্য ওই দিন থেকে তার নাম দিয়েছি আমি কমরেড আনু বিহারী।
জি।
মাসুদ কামাল সাহেবও দেখলাম যে আমার ওই বক্তব্যটা তিনি তার ওইখানে পোস্ট করেছিলেন।
আচ্ছা। আনু বিহারী।
মাসুদ উনি এখন কমরেড আনু বিহারী। যাক, উনি যে ইন্না নিল্লাহ হন নাই, আপনি যে বললেন উনি মুখ খুলছে, যাক ভালোই, অন্তত মুখটা খুলতে পারছে।
হ্যাঁ, জি।
তার যে মুখে ব্যথা, এটা কথা বলতেও কিন্তু তার খুব ব্যথা হয়েছে আমি জানি, মানে উনি খুব কষ্ট করে কথা, মানে নিজের পোলারে নিজের পোলারে থাপড়া দিতে হয়েছে, এই জন্য হাতে ব্যথা, এই নিজের পোলার বিষয়ে কথা বলতে এই জন্য তার দাঁতে ব্যথা, জিভায় ব্যথা লাগছে, এই জন্য তারা মাফ করে দিয়ে আপনারা।
জি। আচ্ছা। জি। জি।
তবে পাসপোর্টের প্রসঙ্গে আর তিরিশ সেকেন্ড নিব।
জি। জি।
যতই পাসপোর্ট আর টাসপোর্ট করেন, বিমান কিন্তু বাংলাদেশ থেকে আমরা উড়তে দেব না। আপনি পাসপোর্ট নিয়ে তাদের পয়সা থাকতে বললেন।
আচ্ছা ফরিদ ভাই, আপনাকে ওই ইয়ে দর্শকই বলছে যে আপনি যেন আপনার অ্যাকশনে কথা বলেন। আমি এটা সরি, আপনি আপনার মতোই কথা বলেন, আমি দর্শকের সাথে পারবো না, বুঝছেন?
<laughs> আচ্ছা, জি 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 জি
আপনি আপনার মতোই কথা বলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু সেনাবাহিনীর সাথে যে আচরণ ওখানে আমরা দেখলাম জামাতের, আপাও যেটা বললেন, জামাতের একজন প্রার্থী নির্বাচনের আগেই কি ধরনের আচরণ করতে পারে এবং তার যোগ্যতা কতটুকু, এটাও পরিষ্কার হয়ে গেছে। সেনাবাহিনীর নিচে নামতে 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 আর কত নিচে নামবে, আপনার কাছে একটু জানতে চাই। জি।
ধন্যবাদ আপনাকে আবার। শুনেন, ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, জামাতেরা সাপের ডিম হয়েছিল তো এখন ফুইটা বাড়াইতাছে, একটু দরকার ছিল এটা আমাদের। এরা কখনো ডিম হয়ে পাখির ডিমের সাথে মিলেছিল, সুতরাং আমরা চিনতে পারি নাই। এখন ডিমগুলো বাচ্চা হয়েছে, বাচ্চা হতে খুব ভালো হয়েছে, আমাদের জন্য সুবিধা হয়েছে, জনগণের জন্য সুবিধা হয়েছে। আর আপনি যেটা বললেন সেনাবাহিনীর সামনে আপা সুন্দর কথা বলেছেন যে এরা ওই আস্কারা দিয়েছিল বলেই তো আজকে এই সাহসটা পেয়েছে তারা। বানরকে আপনি কোলে নিছেন তো বানর তো লাফ দিয়ে মাথায় উঠবে, এটাই স্বাভাবিক। আপনারা ভেবেছিলেন, মানে সেনাবাহিনী ভেবেছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙলে, বঙ্গবন্ধুর ভাস্কর্য অপমাননা করলে তারা জিতে যাবে, খুশির সুতির ভাই হয়ে গেছিল। এখন কেমন লাগে? জুতা ধরে পায়ে ধরে পড়ে থাকে না? এটা আমরা বলছি আত্মহত্যা করা উচিত সেনাপ্রধানের। আমি যদি সেনাপ্রধান হইতাম গলায় দড়ি দিয়ে মারা যাইতাম, নইলে ওর সেনার মধ্যে গুলি করে দিতাম। সেনাবাহিনীর লোক জামাতের মতো রাজাকারের বাচ্চা, ওই দুই দিনের বইরে গিয়ে ভাতের কয় অন্য, যার বাপ দাদার নাম নাই, চানমন্ডলের বিয়াই, নিজের নাম বলতে পারে না, তো তোমার পরিচয় কি? আমি তারেক রহমানের, আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী।
আচ্ছা, এটা লেটেস্ট, এটা লেটেস্ট, এটা লেটেস্ট, এটা লেটেস্ট ভাই। এ, মানে ওনার নিজের নাম নাই, উনি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী।
জি, মানে বিষয়টা এরকম, কয় তোর নাম কি? কয় তোর নাম কি? কয় আমার চানমন্ডলের বিয়াই। তোর বাপের নাম কি? কয় চানমন্ডলের বিয়াই। আর নিজের কোনো আইডেন্টিটি নাই তার, আসলেই তো নাই। জামাতের বাংলাদেশে কি আইডেন্টিটি আছে? ওই যে আপা যে কথাটা আজকে রহস্যের গট মানে গিট খুলে দিলেন, যে জাসদে এক বছর থাকার পরেই পরের বছরই তাকে সভাপতি বানাই দিল। দাল মে কুছ তো কালা থা। মানে ছাত্রলীগের ভিতরে যেমন, হেলমেট লীগের ভিতরে যেমন, লুঙ্গির নিচে যেমন ছিল, ওই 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 যে সেই সেই জামাতের সাদা শকুন শফিকর ওই মুহূর্তে তখন পালাইছিল যে তুই এখন পালায় জাসদ হ, কারণ বঙ্গবন্ধু যতদিন আছে তত বাঁচবি না, তো তাড়াতাড়ি জাসদ হ। কারণ জাসদ সেখানে তখন শক্তিশালী সংগঠন ছিল, লোকাই ছিল। যেমন এরা এরা তো জাসদ কেন হবে, এরা তো সরাসরি ছাত্রলীগই ছিল। আপনি আসিফ স্যারকে দেখেন না, যে সুন্দর মানে এই অসম আত্মজীবনী নিয়ে রচনা লিখছে ফেসবুকে। আপনি Awami লীগের নেতা হয়ে সেটা লিখছিলেন? লেখেন নাই, আমি পড়ছি তো আপনার লেখা, লেখেন নাই ওটা। আপনি কেন? আমিও লিখি নাই। আমাদের চারজনে কেউ এত সুন্দর রচনা লিখি নাই অসম আত্মজীবনী নিয়ে। সুতরাং এরা এরা হিপোক্রেসি এরকম করবেই। আর যেটা বললেন ওই যে সেনাবাহিনীর সামনে পিপিলিকার পাখা গজাইছে, তো ওরা জানে না ওর কি পরিণতি হবে। ওই যে যে ব্যারিস্টার একজন একজন আছে, ওই যে আপনার মতো অনেক চুলালা একটা আছে না ইসমাইল সাহেব, আপনার মতো অনেক চুলালা একটা ব্যারিস্টার আছে না, উনি তো সেনাবাহিনীর কুকুর বলছে, সেনাবাহিনী ইট খুলে নিবে বলছে না, ওরে চুল গজানোর ব্যবস্থা করবে সেনাবাহিনী দুই দিন আগে আর পরে, নিশ্চিত থাকেন।
কি কি আচ্ছা, বলছে বলছে ভাই, আমা- আমার সাথে মিলাইয়েন না ভাই, আমার সাথে মিলাইয়েন না, সরি সরি সরি।
শোনেন, ওর মাশাল্লাহ আপনার চুল গজানোর ব্যবস্থা করুক সেনাবাহিনী না করুক, কিন্তু ওই যে ওই বালিস্টার ফোয়াদের চুল গজানোর ব্যবস্থা করে দিবে সেনাবাহিনী, নিশ্চিত থাকেন।
ও চুল গর্দার, আচ্ছা। হুম, হুম।
আর যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের বুকের উপরে খাড়ায় বলছে যে সেনাবাহিনী তার সেনা কর্মকর্তার পায়ে ধরে থাকে, আমি জানি না সেনাবাহিনী এটা কি করবে কিনা, এটা তাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু আর বিচার করবে।
আচ্ছা।
কেউ না করলে জামালপুরের জনগণের বিচার করবে, আপনি নিশ্চিত থাকেন। গোপালগঞ্জের লোক তো রেডি হয়ে আছে, তাদের পাঁচজন মাইরে আসছে, ঠিক আছে?
<chuckles> আচ্ছা, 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 আচ্ছা। জি।
জনগণ ওই জামাতেরও বিচার করবে, ওই সেনাবাহিনীর। আপনি দেখেন একটা দেশের কত বড় বেজ্জতি, কিভাবে বাংলাদেশ এই সেনাবাহিনী নাকি আফ্রিকায় যায় শান্তি মিশনে বিদেশিদের রক্ষা করতে, যে নিজেরই রক্ষা করতে পারে না, পায়ে ধরে থাকে। এই কথার কারণে যদি সেনাবাহিনী মিশন বাতিল হয়, আমি একটু আশ্চর্য হব না। পৃথিবীর কাছে কি বার্তা গেল, কি বার্তা গেল? সেনাবাহিনীর ভাব ও মূর্তি দুইটাই তো মান্ডা খালে পড়ে গেছে। মান্ডা খাল চিনেন তো? বাংলাদেশের সবচেয়ে গন্ধ করা খাল, নোংরা পানির খাল মান্ডা খাল। আমি ওটা আশেপাশে যাইতাম নামাজ পড়তে মাঝে মধ্যে, ওটা মেলা আগে যাইতাম নামাজ পড়তে, বুঝছেন? ওটা একটা মসজিদ আছে, আওয়ামী লীগ মসজিদ আর বিএনপি মসজিদ, খুব মজার। এখন দুইটাই বন্ধ, বুঝতে পারছেন?
জি, জি, ফরিদ ভাই আবার
তো এই মান্ডা খালে এত গন্ধ করে, জি বলেন।
ফরিদ ভাই আবার আসবো এই বিষয়ে, আমরা ক্লোজ করবো, ড- কবির কাছে যাব। জি, দর্শক অনেকে প্রশ্ন করছেন।
জি জি।
আচ্ছা, আমি ওই কথাটা আমি আবার দায়িত্ব নিয়ে ক্লিয়ার করি। আসলে ওই শোয়েব চৌধুরী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আসলে সম্পূর্ণ গুজব। আমি এটার উপর একটা ভিডিও করেছি যে উনি এর আগেও বহু কথা বলেছেন, ওনার কোনো কথা, উনি উত্তেজিত হয়ে কথা বলেন, উনি যেভাবে বলেন মনে হয় যেন ঘটনা ঘটছে এখনই চোখের সামনে, কোনো কিছুই সত্য না। উনি আহ, মানে আমাদের যে পান্না সাহেব ওনার ইন্টারভিউ নিয়েছেন, উনি ওনার সাথে ডিবেট করেননি, কিন্তু শোয়েব সাহেব যাই বলে গেছেন তাই শুনে গেছে। সো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। জি দর্শক, আপনাদের মতামত অনেকগুলো পাচ্ছি, আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা কবি হাসান আল আব্দুল্লাহর কাছে এখন যাব। জি, আপনি, আপনি তো সেনাবাহিনীর ওই ভিডিওটা দেখেছেন ক্যান্টনমেন্টে প্রবেশের, হ্যাঁ, ঢাকা সতেরো আসনের এমপি প্রার্থী যিনি।
জি।
একটা জিনিস যে এইভাবে কোনোদিন সেনাবাহিনী আর এই কথা শুনেছে কিনা সামনে, যে তোমরা তো ওই যে জুতা জিব্বা দিয়ে জুতা চাটো, জিব্বা দিয়ে জুতা চাটো, এই ধরনের কথা সেনাবাহিনী আর কত নিচে নামবে বলে আপনার মনে হয়, বা নামার আর সুযোগ আছে কিনা? জি।
না, বলছে জিহ্বা দিয়ে তারেক রহমানের রাস্তা পরিষ্কার করে দাও।
ও, রাস্তা পরিষ্কার করা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, আসলে আহ, বাংলাদেশ সেনাবাহিনীর অনেক অবদান রয়েছে, এটা অনস্বীকার্য।
উফ মাই গড।
কিন্তু বাংলাদেশে যত অপকর্ম হয়েছে তারও মূলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী। দেখুন, সেই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড থেকে শুরু করে, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন জিয়াউর রহমান, আমরা সেটা আজকে জানি, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, এবং পরে যে আমরা যে সেনা শাসনে দীর্ঘদিন ছিলাম এরশাদের, এই সমস্ত অপকর্মের ভাগিদার কিন্তু সেনাবাহিনী। এবং আমি স্বচক্ষে দেখেছি সেনাবাহিনী রাস্তা থেকে কিভাবে মানুষ ধরে শুধু শুধু কোনো রিজন ছাড়া এই এরশাদের সময় ধরে নিয়ে সার্কিট হাউসের সামনের ইসে ফেলে, মানে মাঠে ফেলে শুধু শুধু পিটাচ্ছে ফর নাথিং।
আর এই সময় সেনাবাহিনী কি করলো? এই যে বঙ্গবন্ধু কন্যাকে যেভাবে দেশ ত্যাগে বাধ্য করা হলো, এবং তারপরে তিনি ঘোষণা দিলেন কি আমাদের ওয়াকার খান, যে আমার এখানে, উনি প্রথমেই বললেন যে আমার এখানে সব নেতা নেতৃবৃন্দ আছেন, আমিরে জামাত এখানে আছেন। আমরা কিন্তু আমিরে জামাত এই শব্দটা বহুকাল পরে ওনার মুখে শুনলাম। তার মানে চাটুকারিতা আমিরে জামাতের উনি কিন্তু কম করেন নাই। ওরা কিন্তু এতদিন সেনাবাহিনীর গাড়িতে চড়ে বিভিন্ন জায়গায় গেছে, এখন যদি সেনাবাহিনী
নায়েবে আমির, নায়েবে আমির বলেছিলেন, নায়েবে আমির।
আমিরে জামাত বলেছে, আমিরে জামাত, আমিরে জামাত খুব সুন্দর করে বলছে।
আমিরে জামাত, যাই হোক, আহ কিন্তু আজকে সেনাবাহিনীর গাড়ি চড়ে কিন্তু ওরা বিভিন্ন জায়গায় গেছে, সেনাবাহিনী ওদের প্রোটেকশন দিয়েছে। এই যে আজকেই দেখলাম স্বরাষ্ট্র ইয়ে উপদেষ্টা বলছেন মব কিলিং বলে কিছু নেই, মব ভায়োলেন্স বলে কিছু নেই, অপেক্ষা করেন আমাদের সময় আসবে, মব ভায়োলেন্স বলে কিচ্ছু থাকবে না ভাইজান।
হুম হুম।
হ্যাঁ, সেনাবাহিনী সামান্য একটু আপনাদের দিক থেকে চোখ ফিরিয়ে তারেক রহমানের দিকে চোখ দিছে, আপনাদের চোখ টাটানো শুরু হয়ে গেছে।
জি।
তবে আমি একটা কথা বলবো, এই কথাটি আমি খুব বুঝে শুনে বলছি, শোয়েব রহমানের মতো না, বা ভদ্রলোকের নাম কি, শোয়েব চৌধুরী।
শোয়েব চৌধুরী, শোয়েব চৌধুরী, হ্যাঁ।
আমার ব্যক্তিগত মতামত, আমি যতটুকু বিশ্লেষণ করতে পারছি, ক্ষমতায় ওরা ইতিমধ্যে ক্ষমতায় আছে এবং ক্ষমতা শুধুমাত্র লেগালাইজ করবে হানা ভোটের মাধ্যমে, এবং লেগালাইজ করে ওরা ক্ষমতা পাকাপোক্ত করে এই তারেক রহমানের আগের সব কেসকে এনে ওনাকে অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করে যাতে বিএনপিকেও শেষ করা যায়। কারণ ওরা জানে যে বিএনপির নেতা তিনিও একজন সেক্টর কমান্ডার তো অন্তত ছিলেন। ওরা যদি বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে শেষ করতে চায় তাহলে বিএনপিকে শেষ করতে হবে। এই মুহূর্তে তারেক রহমান যদি রাজনীতি বোঝেন, তার দরকার এই ইলেকশনকে বয়কট করে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করে এই পিশাচ ইউনূসকে ক্ষমতা থেকে নামানো। আমার মনে হয় এই একটা উপায় আছে, দেশকে রক্ষা করার এখনো সুযোগ আছে। ধন্যবাদ।